একটা দোকানের খাবার যদি ভালো না হয় কোনোদিন একবেলা একশো চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মাংস যাইতে পারে না। এই দেখেন আমার সামনে এক কড়াই এখন নেমে যাইতেছে, এখনই আবার আরেক কড়াই উঠবে, দেখাইতেছি দাঁড়ান। এখানে আরেক কড়াই উঠতেছে এখন, হ্যাঁ এক কড়াই নামাইলো, আরেক কড়াই এইভাবে করে উঠা গেল। কি করবেন?
রোজার সময় পাক হয় ইফতারি। ঠিক আছে।
লবণ না? দেখেন আরেক কড়াই উঠতেছে এখন, হ্যাঁ এক কড়াই নামাইলো, আরেক কড়াই এইভাবে করে উঠা গেল। এটা এখন কতক্ষণ লাগবে হইতে দাদা?
লাগবো ঘন্টা খানিক মতো লাগবে।
ঘন্টা খানেকের মতো। আর যত জাল হইব তত কালো হইব। বাহ, এ কি অবস্থা বুবু, দেখছস কি অবস্থা? হ্যাঁ মাথা নষ্ট। বড় ভাই এখানে কত কেজি মাংস আছে?
চল্লিশ কেজি
চল্লিশ কেজি। এরকম কয় হাঁড়ি আপনাকে মাংস যায়?
চার আড়ি।
চার হাঁড়ি প্রতিদিন, তার মানে চার চারা একশো ষাট কেজি প্রতিদিন।
হ্যাঁ,
মাশাল্লাহ। এই রান্না চলবো কটা পর্যন্ত?
হাড়ি চারটা।
চারটা, মানে রাত্রেও খাবার হবো?
রাতে খুবই কম পায়।
খুবই কম পায়, মানে তার মানে দুপুরের মধ্যেই মোটামুটি রান্না শেষ হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দুই কড়াই শুধু রান্নাই চলতেছে, কি অবস্থা। হ্যাঁ ভাইয়া, আপনাদের এখানে প্যাকেজ সিস্টেম কি কি আসে বিষয় একটু বলেন তো।
এখানে প্যাকেজ হলো গরুর মাংস হলো আট পিস, লগে একটা দই আছে, সালাদ আছে, করলা ভাজি, আলু ভর্তা, পাতলা ডাল, ভাত আছে আনলিমিটেড,
আট পিস, হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড ভাত। দাম কত পড়বে?
তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ
বাহ, তিনশো টাকা এত কিছু।
হ্যাঁ,
হোটেলটার বয়স কতদিন?
তেইশ চব্বিশ বছর চলতেছে।
চব্বিশ বছর।
হ্যাঁ, এক জায়গায়।
এই একই জায়গায়? আর সকালে খুলে কয়টার সময় আপনাদের?
সকালে খুলে সাড়ে পাঁচটায়,
সাড়ে পাঁচটায়। আর আর খাওয়া শুরু হয় কয়টায়?
সাড়ে দশটা থেকে এগারোটা থাকবে আরম্ভ হয়।
সাড়ে দশটা থেকে এগারোটা। বন্ধ
বন্ধ হয়তো কি বললাম যে চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, মানে দুপুর চারটা পর্যন্ত এর মধ্যে।
না চারটা পর্যন্ত মানে ম্যাচ পায়, কিন্তু রাত দশটা নয়টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা
ওই কাজ টাজ করি, যদি মাংস থাকে।
তাহলে খায়, আর না থাকলে নাই।
হ্যাঁ, নাহলে নাই।
আচ্ছা বুঝতে পারছি এবার, ঠিক আছে। ভাইয়া আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা হলো গাজীপুর বগুড়া বাইপাস থেকে জাজর আসবেন, জাজরে পরে ময়রান, ময়রান বিশ্ব রোড, যে কোনো রিক্সাওয়ালা অটোওয়ালাকে বললেই হবে ময়রান বিশ্ব রোড al amin hotel কালাভুনার দোকানে যাবো বললেই নিয়ে আসবো।
এখানে হচ্ছে ভাত, এতগুলা গরুর মাংস, আলু ভর্তা, করলা ভাজি, সালাদ, দই, এই ডাল, এই সব কিছুর দাম মাত্র তিনশো টাকা। মাঝে মাঝে ভাবি কেমনে ভাই তিনশো টাকায় আনলিমিটেড ভাত, গরুর মাংস, আর রান্না তো আমার সামনেই হইল। ওহ হ্যাঁ, সরিষার তেলের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমরা আসছি এখানে কালা ভুনাটা খাইতে, তো কালা ভুনাটা এখন হলো টেস্ট করার পালা। হম, রান্নাটা খুব মজা। অলরেডি এখানে এখন বাজে হচ্ছে পৌনে একটা, তো পৌনে একটার মধ্যে এখানে অলরেডি মানুষজন আসা শুরু করে দিছে। আর মাংসর সফটনেস যদি জিজ্ঞেস করেন, এই যে দেখেন, ঠিক আছে, দুই একটা এই যে কম সিদ্ধ হয়েছে, এই যেরকম মশলা কিন্তু অনেক বেশি মশলা না, রেগুলার বাসায় আমরা যে মশলাগুলো ইউজ করি ওগুলো।
ভালো ধরনের সিদ্ধ হয়েছে না?
এখানকার এই সালাদগুলো নাকি খুব বিখ্যাত, সবাই দেখছি সালাদটা দিয়ে খুব মজা করে খাচ্ছে আমার আশেপাশে। তো দেখি সালাদটা দেখে, সালাদটা যেটা মনে হচ্ছে যে সরিষার তেলে মাখানো সালাদ, আর সরিষার তেলের যে ফ্লেভারটা সেটা বেশ ভালো। মাংসের স্বাদ অসাধারণ। আমি করলা খাই না, দ্যাটস আমি করলা ভাজিটা খাইলাম না, তবে একটু ডালটা টেস্ট করতে পারি। আসেন, ডাল মজা না। একটা জিনিস আমার অ্যাড করতেই হবে, সেটা হচ্ছে মাংসর সাইজগুলো দেখেন, এটা কিন্তু বেশ বড় সাইজের মাংস।
মোটামুটি সাত পিস পাইছি আমরা, সাত পিস।
ইউজ হ্যাঁ ছয় থেকে সাত পিস, সাত পিস আট পিস এরকম পাবেন। এটা রিফিলে পরে দুই পিস আসে, মানে আর কি থোড়ায় আর কি। এই দইটাও হচ্ছে ওনাদের এখানে নিজস্ব বানানো দই।
এটা কিন্তু প্যাকেজের সাথে দই না?
হুম, দইটা খুব মজা। তিনশো টাকার মধ্যে আপনি সব পাচ্ছেন। এই দইও, দইটা বেশ ভালো। খাবার আলহামদুলিল্লাহ ভালো। আর আপনারা খেয়ে এসে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে, কোনটা ভালো লাগছে।
কোনটা ভালো?
তো do share the video. দেখা হবে অন্য কোথাও। আসসালামু আলাইকুম সবাইকে।